বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এখন বাজে 9টা আর আমি 9টা থেকে এখন ব্লগটা শুরু করছি। তো দেখো 9টার সময় বসে পড়েছি সবজি কাটতে। তো সবজি বলতে দেখো নোটে শাক নিয়ে এসেছিলাম। তো নোটে শাক এখন ভাবলাম যে কাজ বাজ সারা হয়ে গেছে, আর এখন বসে একটু শাকটা বেছে নিই। তো রান্নার জোগাড়জারি করি বসে। তো দেখো আমি এখন শাকের আটিটা এমন করে বেঁধেছে খুলতেই পারছি না। আর এই নোটে শাকটা ভীষণ খেতে ভালো লাগে, তো ভাজা তো ভীষণ ভালো লাগে আরও। তো দেখো যে কোনো শাকই, মানে সব থেকে বেশি প্রিয় কমলি শাক। তো কমলি শাকটা নেই, তো এই শাকটা পেয়েছি, তো এইটা নিয়ে এসেছিলাম। তো ভাবলাম যে এই শাকটাও ভালো লাগে পেঁয়াজ দিয়ে ভাজতে, রসুন ফোড়ন দিয়ে ভাজতে। দেখো আমি এখন শাকগুলো বেছে নেবো। যে কোনো শাক মারটা খেতে ভালো লাগে। আর দেখো ডাঁটা, দেখো সজনা ডাঁটা, এটা সজনা বলেন না কি বলে জানি না, অজনা না কি একটা বেশ বলে, যাই হোক। তো দেখো ডাঁটাগুলো কি মোটা মোটা। আর এমনি দেশি ডাঁটাগুলো খেতে ভালো লাগে, কিন্তু তার মধ্যে শাঁস থাকে না বেশি। আর এই দেখো ডাঁটাগুলো দেখো না কি মোটা মোটা, তো দেখতে পাচ্ছ। কিছুটা শাকও গামলায় বেছেছি। তো দেখো, তো চলো আমি শাক বাছা
বন্ধুরা, শাক বাছা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখন আমি শাকগুলো ধুতে এসেছি বালতি করে। একটু শাকটা ভিজিয়ে রাখবো, কেননা মাটি মাটি ফাটি লেগে আছে তো, তার জন্যে। তো দেখো এখন একটু কষলি কষলি ভালো করে শাকটাকে ধুয়ে নেব। দেখো শাক তো একটু মানে শাক মানেই বালি নোংরা শাকে, তো তার জন্যে শাকটা একটু ভালো করে ভিজিয়ে নেবো, নিয়ে তারপর ভালো করে একটু ধুয়ে ধুয়ে তুলে নেবো। দেখো একটু ধুয়ে নিই, একবার ধুয়ে নিয়ে তারপর আবার একটু ভালো জলে ভিজিয়ে রাখবো। দেখো তো নোংরা বেরিয়েছে। শাক ধুয়ে আর চলে এলাম এখন রান্নায়। তো দেখো ভাত হচ্ছে, তো সবে জলটা গরম হয়েছে, এখনও ভাত ফোটেনি। আর এদিকে রান্নার আয়োজন করে নিয়েছি। দেখো আর ট্যাংরা মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানটায় দেখো শাক কুচিয়েও নিয়েছি। আর এখানে করেছি মশলা। তো দেখতে পাচ্ছ একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, জিরে বাটা, আর ওখানটা বাটির মধ্যে রয়েছে টমেটো আর পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর পেঁয়াজ বাটা দেখতে পাচ্ছ। তো দেখো আজকে আমি আর মাছের ঝাল বানাবো, তোমাদের সাথে শেয়ার করব।
ভাত হয়ে গেছে। আর এখন মাছ ভাজতে চলে এলাম। তো কড়াইতে তেল দিয়েছি, সর্ষে তেল দেখতে পাচ্ছ, তেলটা ভালো গরম হয়ে গেছে, ধোঁয়াও ছেড়েছে। তো এখন আমি মাছগুলোকে ছেড়ে দেবো।
আর মাছ তো একটু ফাটে, তো তার জন্য একটু তেল আর নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো দেখো মাখিয়ে রাখলে ফোটে না, তেল দিয়ে সর্ষে তেল, কাঁচা সর্ষে তেল দিয়ে। তো চলো এখন ভেজে দেখো মাছ এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এখন আমি উল্টে দেবো। তো দেখো মাছটা ফাটেনি, কেননা তেল দিয়ে নিয়েছে তো তার জন্যে। দেখো কত সুন্দর ভাজা ভাজাও হয়েছে, এক পিঠ উল্টে দিলাম। তো চলো আবার তোমাদের সাথে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর আমি এখন মাছগুলো তুলে নেব। ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব মাছগুলো ভেজে নিয়েছি। আর এখন কড়াইতে যাব, কড়াইতে অল্প তেল রয়েছে, মাছ ভাজার তেলে আর একটু সর্ষে তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হবে, একটু গরম হয়েও গেছে, কড়াটা মানে খুব তেতে ছিল তার জন্যে। তো চলো আমি এখন ফোড়ন দেব। তো দারচিনি এলাচ আর দেব তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়ে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটার সাথে ভালো করে ভেজে নেব, একটু ভালো করে ভাজবো। তো দেখো পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন এর মধ্যে দেখতে পাচ্ছ দেব আদা বাটা, রসুন বাটা আর জিরে বাটা, আর এখানটায় রয়েছে টমেটো বাটা আর পেঁয়াজ বাটা। আর দেবো স্বাদ মতো নুন, দেবো হলুদের গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। যত কষাবে তত মানে টেস্টি হয়, মশলা যত ভাজবে তত তরকারি টেস্ট হয়। তো আমি একটু সময় করে ধরে ভেজে নেব। দেখতে পাচ্ছ যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে আমি কষিয়েই যাব।
চলো ভেজে নিই।
তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে।
আবার
আর দেখতে পাচ্ছ মশলা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর যত মশলা ভাজবে তত তরকারি টেস্টি হবে। দেখো আর কি সুন্দর একটা সেন্টও ছাড়ে মশলাটা ভাজা ভাজা হলে। দেখো খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এর মধ্যে এখন আমি জল দেবো, এক বাটি জল দেবো, বেশি জল দেবো না, কেন মাখা মাখা করবো। এই মাছটা মাখা মাখা করলে ভালো লাগে, ঝোল ঝোল ভালো লাগে না। তো ঝোলটা একটু ফুটবে, ঝোলটা ফুটে গেছে, দেখো কত সুন্দর ফুটছে ঝোলটা, আর কালারটাও খুব সুন্দর এসেছে দেখতে পাচ্ছ। আর এখন আমি মাছগুলো একে একে ঢেলে দেবো। এরকম করে রান্না করলে মাংসের থেকেও বেশি টেস্ট লাগে খেতে এই মাছটা। তো এটা হচ্ছে আর মাছ। তো চলো, একটাই ঝোল কমে গেছে দেখতে পাচ্ছ, মাখো মাখো হয়ে গেছে। আর যতই এই মাছটা ভালো করে রান্না করো না কেন, এই মাছের একটা আর মাছের একটা গন্ধ আছে, তো তার জন্যে মানে মাছটা হয়ে যাওয়ার পরেই নামাবার একটু আগেই একটু গরম মশলা দিয়ে দিলে তাহলে মাছের অতটা গন্ধ পাওয়া যায় না। তো দেখো আমি এখন গরম মশলা একটু অল্প করে দিয়ে দিয়েছি, খুব বেশি না, অল্প করে দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। মাংসের মতো করে রান্না হচ্ছে দেখতে পাচ্ছ। তোমরা চাইলে লেবু মাখিয়েও রাখতে পারো, যাতে গন্ধটাও কেটে যায় লেবু। চলো
রান্না সেরে রান্নার বাসন টাসন মেজে ঘর ঠর মুছে ঠুছে চান টান করে এইসবে উঠলাম। উঠে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর মেয়ে এদিকে দেখো পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো আজকে তোমাদের সাথে আর ট্যাংরা মাছের রেসিপি শেয়ার করেছি, কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। আর ট্যাংরা মাছের সঙ্গে আর কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ওয়েদারটা ভীষণ ভালো, কেননা আজকে মানে গতকালকে যা গরম পড়েছিল তার তুলনায় আজকে ভীষণ মানে শান্তিতে আছি। কেননা দুদিন আগে যা গরম পড়েছিল তার তুলনায় আজকে অনেক শান্তি। মাঝে মাঝে টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, তো খুব জোরে হচ্ছে না। আর আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বিকালবেলা ঝড় বৃষ্টি তো হবে কি বলতে পারছি না, হলে হতে পারে আবার নাও হতে পারে। তো যাই হোক, হলে ভালো। এই গরমেতে আর মানে কষ্ট করা যাচ্ছে না, না খেয়ে শান্তি, না বসে শান্তি, না শুয়ে শান্তি। আর মানে অ্যালবেস্টারের চাল তো আমাদের, তো মনে হয় যেন লুক পড়ছে, এত মানে গরম, এত ভীষণ মানে কষ্ট হচ্ছিল। আর শুধু তো মনে হচ্ছে যেন ঠান্ডা খাই ঠান্ডা খাই, আর শুধু ঠান্ডাও খেয়েছি অনেক, ঠান্ডা খেয়ে খেয়ে আরও আমার গলা ব্যথা হয়ে গেছে ঠান্ডা খেয়ে।
চোখে ঠান্ডা লেগে গেছে, গলায় ঠান্ডা লেগে গেছে, শুধু ঠান্ডা ঠান্ডা খুঁজেছি এই গরমে। দুদিন যা গরম পড়েছে, তো আজকে আর অত ঠান্ডার লোভ নেই, কেননা আজকে ওয়েদারটা ভীষণ ভালো। খেয়ে বসে আজকে একটু তবু শান্তি করা যাবে। তো চলো আজকে আমি কি রান্না করেছি তোমাদের সাথে।
তো বন্ধুরা রান্না হয়েছে সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি। আর এখানটায় রয়েছে দেখতে পাচ্ছ মাছ, আর ট্যাংরা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানটায় রয়েছে নোটে শাক, তো নোটে শাকই তোমাদের সঙ্গেও শেয়ার করেছি, তো ভাবলাম আরেকবার দেখিয়ে নিই। আর এই দেখো এখানে ভাত বেড়ে নিয়েছি, এখন মেয়ে আর আমি খেতে বসবো। তো দেখতে পাচ্ছ সব রেডি হয়ে গেছে, তো চলো।